ইখতিয়ার করতে হবে মুসলমানদেরকে জান্নাতের ভিতরেও আল্লাহ পাক যারা সবর করবে তাদের জন্য বিরাট নিয়ামত আল্লাহ পাক জান্নাতে দান করবে জান্নাতে যাওয়ার জন্য সবর একটা মহা গুণ এই গুণ মুসলমানদের ভিতরে থাকতে হবে আমার বন্ধুগণ কোরআনে কারিমের ছোট্ট সুরা সুরাওয়ালা আসলের ভিতর থেকে যে কথাগুলি বিগত চার দিন আর আজকে বলা হলো জীবন আমাদের ব্যর্থ জীবন আমাদের ক্ষতিগ্রস্ত এই জীবন যদি আমরা সবল করতে চাই তাহলে চারটি আমল করা লাগবে ঈমান আর আমলে সলে আর আমাদের করা লাগবে আমলে সলের সাথে হকের দাওয়া তার সবর ইতিহার করতে হবে এই সবর যদি করতে পারি যাদের ময়দানে লোক যদি কম হয় বেশি সংখ্যকের উপরে আল্লাহ পাক আমাদেরকে জয়ী করে দিবেন

যাদের ময়দানে সমর ইখতিয়ার কারী লোকদেরকে আল্লাহ জয়যুক্ত করবেন বলে ওয়াদা করেছে বিপদে ধৈর্য ধারীর জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে সুসংবাদ রয়েছে ওয়া বাশশিরিস সাবিরিনাল্লাযিনা ইযা আসাওয়াত মুসিবাহ আউ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন

আমরা তো জানিও না দোয়া সব মুখস্ত করে মানছে অনেক মানুষ অনেক দোয়া মুখস্ত করছে কিন্তু লাগাবে কোন জায়গায় তা জানে না মারা গেছে আবার আর বলছে শুনছো বলে কি বলে তোমার ছেলে তো মেট্রিকে ফার্স্ট হয়েছে কয়েক দোয়া মুখস্ত করছে লাগাইবি কোথায় ইসলাম আমাদের সব শেখা

রাব্বুল আলামিন বলেন বিপদ যখন আসে মুসিবত যখন আসবে বান্দা যারা মুমেন তারা পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আমি আমরা আল্লাহর জন্য এবং আমাদের সকলকেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে এই কথাটা মুমিনদেরকে বলতে হবে ঘুমের দোয়া আছে রাসূলুল্লাহ ঘুমাবার সময় দোয়া পড়তেন পরে কত দোয়া হুজুর পড়েছেন এবং নবমীর একটা কিতাবই আছে কিতাবুল আজকা এত বড় কিতাব থেকে সমস্ত দোয়াগুলি বেছে তিনি এই কিতাবের মধ্যে এনেছেন কিতাবুল আজগা এই kitabul azkar ভিতরে দেখা যায় রাসূলুল্লাহ কত দোয়া করেছে সকালে সন্ধ্যায় রাতে শুতে উঠতে বসতে হাসিতে খুশিতে বিপদে বুঝিতে সব সময় দোয়াAppCompat এই দোয়াগুলি আপনারা মুখস্থ করবেন এই দোয়াগুলি বই কিনে নেবেন এবং তার থেকে মুখস্থ করবেন অর্থ সহকারে জানবেন এই দোয়াগুলি কি মূল্যবান দোয়া আল্লাহর কাছে এই দোয়াগুলি হুজুর করতে আমার বন্ধুগণ সবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে সুস্থ মর্যাদা দান করবেন তাদের জন্য সুসংবাদ রয়েছে উলাইকা ইউজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাকাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন এরা হচ্ছে সেই সব লোক যারা নাকি সবর ইখতিয়ার করেছিল দুনিয়ার ময়দানে তাদেরকে আল্লাহ পাক জান্নাতের ভিতরে সুন্দর সুন্দর জায়গা সুচ্চ জায়গা প্রশংসিত জায়গা তাদেরকে দান করা হবে এবং তাদেরকে শুভ সম্বাদন করা হবে সেখানে তারা চিরকাল প্রবেশ করে থাকবে আল্লাহর দয়া তো দারুদ বানদার উপরে বানদা যদি একটু আমল করে ভালো পথে চলে গত কাল বলেছে সওয়াব করবেন একটা আল্লাহ নেকি দেবেন 10 কাজ করবেন আল্লাহ দিবে কয়টা 10 টা তিনি তো রহমান তিনি রহিম এত দয়াতাত বান্দা যদি আল্লাহ রব্বুল আরাবিনের দিকে কোন বান্দা যদি এক বিঘতে গয়ে আল্লাহ পাক তার দিকে হেটে আসেন বান্দা যদি হেটে যায় আল্লাহ রহমত বান্দার দিকে দৌড়ায়া যায় আল্লাহ পাক বলেন আমার গজবের চাইতে আমার রহমত বেশি সুবহানাল্লাহ বল আবার গজবের চাইতে আমার রহমত অনেক বেশি খাজা বাবার দরবারে গিয়া পীরের দরবারে গিয়ে অর্থাৎ না হক পীর তো বাংলাদেশে বহুত আছে দুনিয়ায় আছে জোরে কন আলহামদুলিল্লাহ যারা দিনদার ইমানদার আলমে দিন যারা মানুষকে নিয়ে ব্যবসা করে না যারা মানুষকে বেদাতের দিকে চালায় না শিরক এবং বেদাত মুক্ত করে তাও হিদের দিকে যারা চালায় এরাই হলো হকপন্থী পীর আর তাদের কারণেই ইসলাম আজও টিকে আছে বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ

রহমতের নজর যদি কোন গোলামের প্রতি পড়ে যায় গোলামটা বাদশায় পরিণত হয়ে যায় আল্লাহর রহমতের নজর যদি এক ফোটা পানির উপরে পড়ে যায় পানি ফোটা আটলান্টিক মহাসাগরে পরিণত হয়ে যায় সে আল্লাহ রব্বুল উপরে ঈমান এনে সৎ করে হকের দাওয়াত দিয়া সবর এখতিয়ার করলে পরে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন জান্নাতের সুস্থ মকাম আল্লাহ পাক দান করে দিবেন এই চার দিন ধরে যে কথাগুলি আমি আপনাদের সামনে বললাম এই কথাগুলি ভিত্তিতে রসুল্লাহ লোক তৈরি করেছিলেন আবু বকর হলেন ওমর হলেন আলী হলেন ওসমান হলেন হরিদান এই সব সাহবাইক রাম ইমানের উপরে ধৈর্যের উপরে সবরের উপরে আমলে সাদের উপরে তৈরি হয়ে গেলেন আর এই লোকগুলি নিয়ে রসুল্লাহ ইসলাম প্রতিষ্ঠা করলেন মদিনায় আজ আল্লাহর নবী প্রেসিডেন্ট হয়ে গেলেন সুবাহান আল্লাহকে প্রেসিডেন্ট সমাজ বিনির্মাণে সুরায় আসরের বিরাট অবদান আল্লাহ বললেন জীবনের সমস্ত মানুষের জীবন বিফল ব্যর্থ ক্ষতিগ্রস্ত চারটা কাজ করলে জীবন সফল হয়ে যাবে কয়টা কাজ মাত্র চারটা কাজ এই সাতটি কাজ বাংলাদেশের জনগণ করে ইমান যদি আনে সৎ যদি করে হকের দাওয়াত যদি দেয় কোন ভয় পাবে না মসজিদের মেম্বারে বসে হক কথা বলবে তাতে চাকরি থাকুক আর চলে যা এর নাম ইমা এর নাম কি এর নাম ইমা ওই যে ভারতের ইমাম বোখারির কথা বোধহয় গত বছর বলছিলাম ইমাম বোখারির কথা বাপের বাপের

আমি শুধু দিল্লি জুমা মসজিদের ইমাম নই আমি ভারতের 20 কোটি মুসলমানের ইমাম এ ভারত কে আমরা সাজাইছি ভারতের কুতব মিনার আমার করা ভারতের তাজমহল শিখশ মহল দানিআম দানি খাস সব মুসলমানদের করা ভারত পৃথিবীর মানুষেরা ভারতে যা দেখতে যায় সব কাল করা আমার মুসলমানের করা এমাম বুহারি বলেছেন আমাদের করা সেই দেশের বুকে বিশ কোটি মুসলমানের করিদার সাথে সম্পর্কিত পৃথিবীর এক বিশ কোটি মুসলমানের করিদার সাথে সম্পর্কিত কোরআন ব্যান করবে যদি কোন কোর্টের এই ভারতবর্ষে ভারতে ইন্ডিয়া কোন কোর্টের কোন বিচারপতি কোরআনকে ব্যান করা হল এই রায় যদি ঘোষণা করে তাহলে সেই বিচারপতিকে পাড়াইয়া ধরিয়া আমি আমার বাম হাত দিয়ে তার সুতরাং আজ ওলামাদের সবচাইতে বড় দায়িত্ব সবচাইতে বড় দায়িত্ব কার ওলামা তারা হচ্ছেন ওমানা উদ্দিন দিনের আমানাত আলেমদের কাছে কাজ কাছে ওলামাদের কাছে দিনের দায়িত্ব মাহফিলের ভেতরে মসজিদের মেম্বরে দাঁড়িয়ে হক কথা বলতে হবে না হকের বিরুদ্ধে কথা বলতে হবে চাকরি থাক আর চাক কোনো পরোয়া করি না রুজির মালিক আল্লাহ রুজির মালিক কে জোরে চিল্লায় কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও আমিন দা আবাতিন ফি ইনদি ইল্লা আনাল্লাহির যুক্বাব এই পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের বিশ্বের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজাতে গ্রহণ করি নাই ব্যাটারি জিকের মালিক আমি তুমি তুমি সুসু করো কেন তোমার তো ভয় কেন হক কথা বলতে হবে হক কথা যদি সাহাবাইকরাম না বলতেন তাহলে মক্কা ইসলাম শেষ হয়ে যেত মদিনা পর্যন্ত আসতে পারত না ঠিক কি রকম আমাদের শানদার মাঝি ওলামাই কেরামদের রয়েছে শানদার মাঝি অর্থাৎ উজ্জ্বল অতি উজ্জ্বল অতি স্বাধীনতার সংগ্রামে ওলামাদের অবদান অস্বীকার্য মরণা মোহাম্মদ আলী মরণা শৌকত আলী মওলানা জাফর থানেশ্বরী মওলানা শিব্বি রহমান ওসমানী মওলানা সাইয়েদ আবুল আলা মাওলানা আল্লাহর যথেষ্ট বড় আলেম ব্রিটিশের गुलाমি থেকে দেশকে মুক্ত করার সংগ্রামে অতীর্ণ হয়েছিল মওলানা জাফর থানেশ্বরীকে ব্রিটিশ गवर्नमेंट গ্রেফতার করেছে তাকে জেলে রেখেছে বিচার হলো বিচারে তাকে আন্দামান দিবে দ্বীপান্তরিত করা হবে তাকে লোহার শিকল পরানো হয়েছে ওবা মহাদেশের ওলামাদের মধ্যে শীর্ষস্থানীয় আলেম মাওলানা জাফর থানেশ্বরীর গলায় শিকল পরানো কোমরে শিকল পরানো পায় শিকল পরানো হাতে শিকল পরানো এই অবস্থায় ব্রিটিশ পুলিশেরা তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে জাহাজের দিকে আন্দামান হাজার হাজার মানুষ গোবার মতো তাকায় আছে অস্ত্রের সামনে কথা বলার সাহস কারণে সকলের চোখ থেকে পানি যাতে শ্রদ্ধা করতাম যার বক্তিটা শুনতে নিয়ে যাচ্ছে তিনি এদিক ওদিক তাকাচ্ছেন আর হাসি মুখে এগিয়ে যাচ্ছেন হঠাৎ নজর পড়লো যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে দুই তিনটা ছোট্ট বাচ্চা নিয়ে বোরখা পরা একটা মেয়ে লোক দাঁড়ানো তিনি বাচ্চাদেরকে দেখে বুঝতে পারলেন পরা মেয়েটা মেয়ে লোকটি তার স্ত্রী পুলিশকে বললেন আমাকে এখানে একটু দাঁড়াতে দাও পুলিশ দাঁড়িয়ে গেল স্ত্রী বললেন প্রাণের স্বামী তুমি আমাকে কি বলে যাচ্ছাভর থানেশ্বরী বলছেন প্রাণের স্ত্রী তোমাকে নতুন কোন কথা আমি বলবো না কুরআন কথাটা স্মরণ করিয়ে দেই হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি হাজেরা আর তার বাচ্চা اسماعিলকে মরুভূমির ভিতরে বাড়ি নাই ঘর নাই পানি নাই খাবার নাই ওই মরুভূমির ভিতরে যে আল্লাহর কাছে ছেড়ে দিয়েছিলেন আমি তোমাকে আর বাচ্চাগুড়িকে সেই আল্লাহর কাছে ছেড়ে গেল বিনেশ সরকারে ততন হলো

জান্নাত থেকে পড়লাম কোথায় দুনিয়া নামক কুয়ার মধ্যে কুয়া থেকে কুয়ায় প্রকৃত মানুষ উঠাবার জন্য সবচাইতে সুন্দর জিনিস কি বাস না লাঠি রশি রশি হলো সবচাইতে উপকার এখন এই রশি ধরে আপনি মানুষ উঠাবেন সেজন্য সেই রশির আবার দুইটা শর্ত থাকতে হবে রশির শর্ত কয়টা হবে দুইটা একটা শর্ত হলো রশিটা যেন পচা পাটের দড়ি না হয় তাহলে নিচে যারা পড়ছে এরা যদি দড়ি ধরে আর উপর দিয়ে যদি টান দেয় রশি ছিড়িয়া যাও বাস তো যাও শেষ রশিটা}}{| মজবুত রশিটা কি হই যাবে দুই না রশি যিনি ধরবেন কুয়ার উপর থেকে তার হাতটা মজবুত হতে হবে যেন কুয়ায় পতিত লোকেরা রশি ধরিয়া ঝুলা পড়লে ওনার হাত দিয়া ঠেশকিয়া মানুষ গুলা সিটাই পড়ে দাঁত না ভাঙবে সেই জন্য হাতটা কি হতে হবে আপনারা বলেন হাবলুল্লাহ রসি কি কোন পশা পাটের দড়ি নাকি আল্লাহর হাত কি কোন শিথিল হাত নাকি আল্লাহ বলছেন ওই দুনিয়ার মানুষেরা জান্নাতি তোমরা ছিল দুনিয়ায় আমি পাঠাইছি উঠায় আনার জন্য রশি নাজিল করে দিলাম রশি হলো কোরআন

আচ্ছা শোনে দেখুন আমি বলছি হাত উঁচু করতে আপনারা কল্লাটা হিংসা করে দিলেন একটা কথা এত বড় মাহফিল ডিস্টার্ব করবেন আপনি কি দেখবেন যেদিকে তাকাবেন সেদিকেই মাথা একজনের মাথা আর একজনের দেখা ছাড়া আর কোন পথ না দাঁড়িয়ে থাকবেন না আমি আজকের বক্তৃতা খুব লম্বা করবো না যেহেতু অনেক দূর থেকে লোকেরা এসেছেন ফিরে যেতে হবে কয়েকটি জরুরি কথা বলে সব চাইতে আকর্ষণীয় দোয়া আখির মোনাজা সেই মোনাজাতের দিকেই আমি এগোচ্ছি আমি বাংলাদেশে বসে আপনার কাছে যিনি যেখানে দাঁড়িয়েছেন আপনারা তাকে বসিয়ে দিন কাউকে দাঁড়াতে দিবেন না কাউকে হাঁটতে দিবেন না এত বড় মাহফিলের ভিতর দিয়ে হাঁটা বেড়াদি এই কথাটা মনে রাখবেন হাজার হাজার মানুষকে পাড়াইয়া ঠেলিয়া হাঁটা চূড়ান্ত বেড়া দেবে বন্ধুগণ আমি বাংলাদেশের সমস্ত ওলামাই কেরাম মাসায় খেয়ে যাও সকলকে বিনীত অনুরোধ করি ওলামা মাসায় এক ইসলামী দলগুলি যদি এক হয়ে যায় এই দেশে ইসলাম কায়েম করা কোনো কঠিন বিষয় নয় আমার এই কথা কি ঠিক ওলামারা এক হইলে পীর সাহেবরা ইসলামী দলগুলি এক হলে ইসলাম যে কায়েম হয়ে যাবে এ কথা আমাদের শত্রুরা বোঝে নাকি বোঝে না বোঝে কি না বোঝে বলে এক হতে দেয় না আপনারা যেন অন্যদের শিকার হবেন না ম্যাক্সিমাম স্যাক্রিফাইস করতে আমরা যেন পারি সমস্ত টুপি আমরাই পাশ করি বানাইতে পারবো না সম্ভব সব টুপিগুলি গোল বানাইতে পারবো না সব টুপিগুলি কিস্তি বানাতে পারবো না জামায় টুপিতে বিভিন্ন ব্যাপারে কিছুটা ব্যতিক্রম তো থাকবেই অতীতেও ছিল এখনো আছে সুতরাং এইগুলিকে আল ইতিহাস মাল ইস্তেলা ছোট খাঠো মতবে ধুলে গিয়ে ঐক্যের প্ল্যাটফর্মে আসতে পারলে এদেশ দেশ ইসলাম قائم হওয়ার সম্ভাবনা 100 তে 100 ভাগ। শুনলেন না বিদেশি বক্তারা কি বক্তৃতা করলে জীবনেও এত বড় কুরআনের মাহফিল সওকে দেখেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সেই বাংলাদেশে যদি কুরআনের শাসন قائم না হয় তাহলে আমি একটা বলব এই দেশে যদি ইসলাম না হয়। সাধারণ জনগণ দায়ী হবে না পীর বুজর্গ ইসলামী দলগুলি দায়ী হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আল্লাহ যেন দয়া করে সব ওলামাদেরকে পীর সাহেবদেরকে বুকে বুকে মেলার তৌফিক দান করে দেয় আল্লাহ যেন আমাদের মধ্যে পারস্পরিক মহব্বত কে করে দেন আমার থেকেও সুন্দর করে বলেছেন আলিয়া করলে সবে দেখতে পারে না তার ইলেন সব খালিয়া আর দেওবন্দীদেরকে এইভাবেই একটা বলেছেন তো এইভাবে করে একদল আর একদলকে দেখতে পারবো না এক পীর আর পীরকে সহ্য করতে পারবো না এটাই আমাদের পতনের কারণ আল্লাহ যেন আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে বসার একজন আর একজনকে চুমা খাওয়ার বুকের সাথে লাগাবার তৌফিক আল্লাহ যেন দিয়ে দেয় সকলে কনামে বন্ধুগণ ওলামাদের ব্যাপারে আমি খুব আশাবাদী আমি এখন অত্যন্ত আশাবাদী বাংলাদেশে ইসলাম কায়েম হবে ইনশা আল্লাহ ইনশা কারণ আমরা আমাদেরকে দাবায় রাখতে পারবে না কেউ বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেছেন বাতিল সে দবনে ওয়ালে আয়াসমা নেহি হাম বাতিল সে দবনে ওয়ালে আয়াসমা নেহি হাম সবর কর চুকা হে তু ইমতিহান হামারা বাতিলের সামনে মাথা নত করার জাতি আমরা নই আকাশ বারবার পরীক্ষা করেছে আমরা বাতিলের সামনে মাথা নত করব না আমরা ভেঙ্গে যাব মাথা নিচু করব না আমাদের জেল হতে পারে আমাদের পাশে হতে পারে কিন্তু তারপরে ও কোরআনের রাস বাংলাদেশে কায়েম হবে ইনশাআল্লাহ آس کے, آس کے